রাশিয়া ইউক্রেন যুদ্ধের গোলার আঁচ যেন এবার সরাসরি ন্যাটোর গোড়দরায়। পোল্যান্ডের পর এবার রোমানিয়ান আকাশসীমায় একটি রুশ ড্রোন ঢুকে পড়ায় নতুন করে ছড়িয়েছে উত্তেজনা। এ ঘটনার পর দ্রুত দুটি এফ সিক্সটিন ও দুটি ইউরোফাইটার যুদ্ধবিমান মোতায়েন করে রোমানিয়া। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে জানা যায়, ইউক্রেনের অভিযোগ রাশিয়া ইচ্ছাকৃতভাবে যুদ্ধের পরিধি বাড়াচ্ছে। একই সময় পোল্যান্ডও ড্রোন হামলার আশঙ্কায় তাদের পূর্বাঞ্চলীয় লুবলিন বিমানবন্দর বন্ধ করে দেয় এবং যুদ্ধবিমান প্রস্তুত রাখে। রুশ ড্রোন নিজেদের আকাশসীমায় ঢুকে পড়ার দাবিটি প্রথমেই তোলা হয় রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এক বিবৃতিতে তারা জানায়, গভীর রাতে তাদের আকাশসীমায় একটি ড্রোন প্রবেশ করার খবর পাওয়ার পরপরই নিজেদের যুদ্ধবিমান টহলে পাঠায় তারা। এমনকি নিরাপদ আশ্রয় নিতেও বলা হয় নাগরিকদের। যদিও কিছুক্ষণের মধ্যেই ড্রোনটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। এ বিষয়ে রোমানিয়ার প্রতিরক্ষা মন্ত্রী জানান, যুদ্ধবিমানগুলো প্রায় ড্রোনের নাগাল পেয়ে গিয়েছিল। রুশ ড্রোনের কোনো অংশ সীমান্তবর্তী এলাকায় পড়েছে কিনা তা খতিয়ে দেখতে হেলিকপ্টার পাঠানো হয়েছে বলেও জানান তিনি। এছাড়া এ বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির ভাষ্য, রুশ ড্রোনটি প্রায় দশ কিলোমিটার রোমানিয়ার ভেতরে ঢুকে পড়ে এবং ন্যাটোর আকাশসীমায় প্রায় পঞ্চাশ মিনিট অবস্থান করছিল। রাশিয়া জেনে বুঝে এমনটা করেছে বলে অভিযোগ ইউক্রেনীয় প্রেসিডেন্টের। কিছুদিন আগেই পোল্যান্ডের আকাশসীমায় একটি রুশ ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর ন্যাটোর কোনো সদস্য রাষ্ট্রে সেটিই ছিল প্রথম সরাসরি হামলা। এরপর থেকে পোল্যান্ডের আকাশসীমা রক্ষায় বাড়তি সহায়তা দিয়ে যাচ্ছিল ফ্রান্স, জার্মানি, সুইডেন সহ কয়েকটি ইউরোপীয় দেশ। সামগ্রিকভাবে ইউক্রেন যুদ্ধ এখন কেবল দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং এটি আঞ্চলিক ও আন্তর্জাতিক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকদের ধারণা, রোমানিয়ায় রুশ ড্রোনের অনুপ্রবেশ এবং এরপর ইউক্রেনের পাল্টা হামলার মতো ঘটনাগুলো প্রমাণ করে যে চলমান সংঘাত দিন দিন আরও তীব্র হচ্ছে এবং এর প্রভাব ধীরে ধীরে ন্যাটোর অভ্যন্তরেও অনুভূত হতে শুরু করেছে। এমন পরিস্থিতিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ঠিক কোন দিকে মোড় নেয় সেটি এখন দেখার বিষয়।